এই যে ছবিতে দেখছেন, মনে পড়ছে এই টাকার পাহাড়টা? এই এত টাকা কার? এই প্রশ্নটা দু হাজার বাইশ সালের জুলাই মাসে যখন রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের শাসক দলের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়িতে পাওয়া গেল, তখন থেকেই এই প্রশ্নটা আমাদের মনে রয়েছে। না না, বান্ধবী বলা তো আবার ঠিক হবে না। আমাদের সাধারণ মানুষের যদি এরকম কিছু থাকে তার অনেক রকম নাম হয়, কিন্তু এখানে বলতে হয় যে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ দুটি ফ্ল্যাট থেকে তল্লাশি চালিয়ে প্রায় পঞ্চাশ কোটি টাকার সম্পত্তি উদ্ধার করা হয়েছিল। মনে পড়ছে আপনাদের? সেটা কি তৃণমূল কংগ্রেসের টাকা? যে টাকা পার্থ চট্টোপাধ্যায়ের কাছে দল গচ্ছিত রেখেছিল এবং তিনি সেটা লুকিয়ে রেখেছিলেন ঘনিষ্ঠ অর্পিতার ফ্ল্যাটে, নাকি এগুলো সবই পার্থ চট্টোপাধ্যায়ের টাকা? এই টাকা কার সেটা এখন জলের মতো স্পষ্ট। আমি আপনাদের বলবো, একে একে বলবো কিভাবে স্পষ্ট হলো সবটা বলবো। আর বলার পর যদি বিশ্লেষণ ভালো লাগে তবে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন Pinakki Bolche। আরেকটা কথা বন্ধু, যে এই যে পার্থর পিতা আর কি, অপা, অপা যা বলা হয়, অপার ফ্ল্যাটে উদ্ধার হয়ে যে রাশি রাশি টাকা কোথায় আছে জানতে চান, কিভাবে রাখা আছে সেই সম্পর্কে একটা প্রতিবেদন চান, লিখুন কমেন্ট বক্সে আপনার মত। আপনারা লিখলে আমি আবার ওই ধরনের একটি প্রতিবেদন করব যেখানে আমি বলবো সেই রাশি রাশি টাকা এখন কোথায় আছে। বন্ধুরা, মনে করাই বরং সে টাকা উদ্ধারের কাহিনী। দিনটা ছিল বাইশে জুলাই। ed রেড করতে শুরু করলো, তল্লাশি চললো, তল্লাশির পর উদ্ধার হলো প্রথম দিন। আসলে এত টাকা, এ টাকা হিসেব আমার মানে কাগজ কলম ছাড়া সম্ভব নয়। আমার যতদূর লেখা রয়েছে ওই একুশ কোটি নব্বই লক্ষ টাকা উদ্ধার হয়েছিল টালিগঞ্জের ফ্ল্যাট থেকে। টালিগঞ্জের ফ্ল্যাট থেকে উদ্ধার হলো একুশ কোটি নব্বই লক্ষ টাকা। এই প্রথম আমরা দেখলাম যে কারো বাড়িতে টাকা উদ্ধার হয়েছে, এবং বাংলায় বাংলায় আগে আমরা দেখিনি যে ব্যাংক থেকে মেশিন নিয়ে যাওয়া হয়েছে, সেই মেশিনে করে টাকা গোনা হচ্ছে, তারপর সেই ট্রাঙ্কে ভরা সেই টাকা। আর ওই দু হাজার টাকার নোট তো আমরা বহুদিন ভুলেই গেছিলাম কেমন দেখতে, সেই দু হাজার টাকা বেশি আরো পাঁচশো টাকার নোট মিশিয়ে বিপুল টাকা ট্রাঙ্ক ভর্তি করে ট্রাকে করে নিয়ে যাওয়া হলো। এবং বাঙালি যখন এই নিয়ে অবাক হতবাক, তখন কয়েকদিন বাদেই আবার সাতাশে জুলাই, মানে তিন চারটা দিনের পরেই বেলঘরিয়ার আর একটা ফ্ল্যাট রয়েছিল অর্পিতা মুখোপাধ্যায়ের নামে, সেখানে যখন তল্লাশি চালানো হলো সেখানে দেখা গেল টাকার অঙ্কটা আরো বেশি। মানে তখন না বেলঘরিয়ার দক্ষিণ কলকাতার টালিগঞ্জ, এই দক্ষিণ বনাম উত্তরের লড়াই, কে গিয়ে কে পিছিয়ে, সে রাত জেগে ভারত পাকিস্তান ম্যাচের মতো সবাই দেখেছিল। দ্বিতীয় দিন উদ্ধার হলো সাতাশ কোটি নব্বই লক্ষ টাকা নগদ, সেই সঙ্গে প্রচুর গয়না, এবং একটা ed পরে হিসেব দিয়েছিল ওখানে পাঁচ কোটি আট লক্ষ টাকা গয়না ছিল। এছাড়াও সাতটি দেশের মুদ্রা, বিদেশি মুদ্রা পাওয়া যায়। এই যে এই যে বিপুল পরিমাণে টাকা উদ্ধার হলো, তখন থেকেই তৃণমূল কিন্তু হাত গুটিয়ে নেয়। এ পার্থকে বহিষ্কার করা, মন্ত্রিত্ব চলে গেল, জেল হলো। অর্পিতা অবশ্য এখন জেল থেকে বেরিয়ে এসেছেন। আর সেই সময় একের পর এক জানা গেল তাদের কত সম্পত্তি, শান্তিনিকেতনে বাড়ি, এখানে ফ্ল্যাট, ওখানে ফ্ল্যাট, তাদের পোষা কুকুরের জন্য একটি ফ্ল্যাট। তারপর এখন তৃণমূল আর এই প্রশ্নটা তোলে না। আমি আমি মানে বুঝতে পারি না এই রাজ্যের বিরোধী দলগুলোর কথা, মানে বিশেষ করে গত লোকসভা নির্বাচনে, গত লোকসভা নির্বাচনের আগেও আমি মনে করেছিলাম যে টাকার ছবিটাই বাঙালিকে একবার মনে করিয়ে দেওয়া হবে, না সে পথে মানে হাঁটেইনি। বাঙালি তো অল্পে ভুলে যায়, রাজনৈতিক নেতারাও তাই। কিন্তু এবার জানা গেল, ফাঁস হয়ে গেল এই টাকা আসলে কার। সব বলে দিয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। আদালতে আদালতে যে চার্জশিট cbi জমা দিয়েছে, সেই চার্জশিটে একটা প্রায় তিয়াত্তর মিনিটের একটা কথোপকথনের রেকর্ড, সেই রেকর্ডটা পাওয়া গিয়েছে। সেই রেকর্ডে কি কি রয়েছে পর পর সংলাপ আকারে সেটা চার্জশিটে লেখা রয়েছে। আর সেখানে বারবার কাকু, মানে কালীঘাটের কাকু বারবার প্রাক্তন মন্ত্রী, যিনি শিক্ষামন্ত্রী থেকেছেন, যিনি শিল্প বাণিজ্য দপ্তর সামলেছেন, যিনি বিধানসভায় মুখ্য সচেতক ছিলেন, যিনি একটা সময় মানে একটা বড় সময় ধরে দলের মহাসচিব ছিলেন, সেই পার্থ চট্টোপাধ্যায়ের সম্পর্কে কালীঘাটের কাকু বারংবার ওই রেকর্ডে বলছেন উনি বড্ড লোভী। পার্থর মুখে সেলোটেপ মেটে দিতে হবে। আমি আপনাদের একটুখানি একটুখানি মানে না শুনিয়ে পারছি না, মানে যে একটা বিষয় শুনুন, একবার নাকি সুজয় কৃষ্ণ ভদ্র কেন দিয়েছিলেন আমি জানি না, পার্থ চট্টোপাধ্যায়কে একটি সোনার হার উপহার দেন, এবং তখন পার্থ চট্টোপাধ্যায় নাকি বলে, কিরে দুল দুটো আনিসনি? পরে আর সেই দুল দুটো দিয়েছিলেন কিনা সেটা অবশ্য জানা যায়নি। পার্থ চট্টোপাধ্যায়ের বউকে একবার একটা হার কিনে পাঠিয়েছি, বলছে দুলটা দিসনি তো। পার্থ চট্টোপাধ্যায়কে একটা গিনি দিয়েছি, বলেছে বেচা এসে ওটাকে নিয়ে নিয়েছে, আর একটা দিতে বল না। এই পার্থ চট্টোপাধ্যায়কে আমার থেকে বেশি কে চিনবে পৃথিবীতে? সুজয় কৃষ্ণ ভদ্র বলছেন। এই বেচা সম্ভবত রাজ্যের মন্ত্রী, সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না, তিনিও নাকি পার্থ চট্টোপাধ্যায়কে টাকা দিতেন। আবার পার্থ চট্টোপাধ্যায়কে সুজয় কৃষ্ণ ভদ্র একটা গিনি দিয়েছেন উপহার, সেই গিনিটা বেচা নিয়ে চলে গেছে। কেন দিতেন? এই লেনদেনটা কেন হতো? এটা নিয়ে তৃণমূল কিছু জানতো না। আচ্ছা, cbi তদন্ত করছে করুক, এই যে বয়ানটা পাওয়া গেছে এরপর তো তৃণমূলের দিক থেকেও একটা তদন্ত হওয়া উচিত, দলীয় তদন্ত, যেগুলো সত্যি কিনা, সত্যিই অভিষেক বন্দ্যোপাধ্যায় পনেরো কোটিতেই খুশি কিনা, সত্যিই কুড়ি কোটি অভিষেক, কুড়ি কোটি পার্থ, আর মানিক সহ কাকু সবাই মিলে বাকি চল্লিশ কোটি, এক বাক্যে আশি কোটি টাকার ভাগ বাটোয়ারা হয়েছিল কিনা একবার তদন্ত করবে না? যাক, আমরা সে কথা বাদ দিয়ে বরং দেখি অপার ফ্ল্যাটে উদ্ধার হওয়া পঞ্চাশ কোটি টাকা কার হতে পারে। হ্যাঁ বন্ধু, এখন জানা যাচ্ছে পার্থ চট্টোপাধ্যায়কে যেমন সিধে সাধা সাধারণ বলে ভাবা হয়েছিল, উনি তা নন। উনি কোটি কোটি টাকার লেনদেন করেছেন এবং কোটি কোটি টাকা নিজের পকেটে ঢুকিয়েছেন। বান্ধবী থুড়ি ঘনিষ্ঠ অর্পিতার ফ্ল্যাটে লুকিয়েছেন, স্ত্রী মৃত স্ত্রীর নামে সম্পত্তি করেছেন। এখন তো মানে সবকিছু জলের মতো। একটা জায়গা আপনাদের বলি, এই দুলের গল্পটা বললাম, একটা জায়গায় কাকু বলছেন যে এই পার্থ চট্টোপাধ্যায় নাকি সর্বকালের শ্রেষ্ঠ আশ্চর্য। ভাবুন, বলছেন যে তোমরা তো সিঙ্গুরের, তোমরা বেচাকে, মানে এটা কাকে বলছে, হুগলির শান্তনুকে বলছে যে অ্যারেস্ট হয়েছে, শান্তনুকে বলছে তোমরা তো সিঙ্গুরের, তোমরা বেচাকে একদিন জিজ্ঞেস করে নিও, বেচা মানে বেচারাম মান্না, আজ পর্যন্ত পার্থদার বাড়িতে কত মাল পৌঁছেছেন, মানে বেচারাম কত মাল পৌঁছেছেন। পার্থ চট্টোপাধ্যায়ের বয়স যদি পঁয়ষট্টি বছর হয়, জন্ম থেকে আজ অবধি খেয়ে উঠতে পারবে না, এত মাল পাঠিয়েছে। সিঙ্গুর থেকে নিশ্চয়ই চাষের ধান, কলাটা, মূলোটা এসব নিশ্চয়ই মাল পাঠাননি, কি পাঠিয়েছিলেন তদন্ত হোক। সেখানেই কালীঘাটের কাকু বলছেন, আমার দেখা পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ আশ্চর্য ওই পার্থ চট্টোপাধ্যায়। শুধু ওনার কাছে নয় জানেন, এই বাংলার অনেক সাংবাদিকের কাছেও পার্থ চট্টোপাধ্যায় আশ্চর্য। কেউ বুঝতে পারেননি তলে তলে এই মানুষটা এত কিছু করতে পারেন। বান্ধবী, বান্ধবীর নামে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে টাকার পাহাড়, এখানে সেখানে সম্পত্তি।
কেউ বুঝতে পারেনি। অনেকে অবাক হয়ে গিয়েছিলেন এবং তখন তারাই এটা প্রতিপন্ন করার চেষ্টা করছিলেন যেটা পার্থদার এত টাকা হতে পারে না, এ নিশ্চয় দলের টাকা পার্থদার কাছে গচ্ছিত রাখা ছিল, পার্থদা লুকিয়ে রেখেছিলেন বান্ধবীর ফ্ল্যাটে, যেখানে কেউ পৌঁছতে পারবে না বলে মনে করা হয়েছে। বন্ধুরা, আমি একটা কথা বলি, কলকাতার কোনো জায়গায় এত কোটি টাকা ট্রান্সফার করা হয়েছে, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে গিয়ে রাখা হয়েছে, পুলিশ জানতে পারেনি কেন? এত টাকা তো গাড়িতে করে নিয়ে যাওয়া যায় না, নিয়ম নেই, ব্যাংক থেকেও তোলা হয়নি। এগুলো সব গরিব মানুষের টাকা, খুব পাপের রোজগার, আজকে তারা প্রায়শ্চিত্ত করছেন। আবার আর একটা জায়গায় পার্থদাকে সামলে নিতে পারতেন মানিক ভট্টাচার্য, বলা হচ্ছে, মানে সুজয় কৃষ্ণ বলছেন মানিক ভট্টাচার্য পার্থদাকে সামলে নেবেন, মানিক ভট্টাচার্যের সেই ক্ষমতা আছে, উনি পার্থ চট্টোপাধ্যায়কে ডিল করবেন। পার্থদা গুরু কুড়ি কোটি দেবো, মুখে কুলু পাটো, কত হচ্ছে অভিষেককে বলবে না। মানে অভিষেককে, মানে সর্বভারতীয় সাধারণ সম্পাদক দলের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গোপন করে লেনদেন, এটা না ঠিক বোঝা যাচ্ছে না কাকে, যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচয় এখানে বলা নেই, কিন্তু মানুষ বুঝতে পারছে, আমরাও বুঝতে পারছি কে তিনি। তো তাকে না জানিয়েও একটা টাকার লেনদেন হয়েছে, জানিয়েও একটা টাকার লেনদেন হয়েছে, তাহলে মোট টাকাটা কত তার কোনো হিসাব নেই, বুঝতে পারছেন তো? বেচা সিঙ্গুর থেকে এত মাল পাঠিয়েছে তা নাকি সারা জীবনে খেয়ে শেষ করতে পারবে না। এদিকে আবার সুজয় কৃষ্ণ দিয়েছে, গিনি দিচ্ছে, গয়না দিচ্ছে, টাকা পাঠাচ্ছে, আরো কত কে কে কি দিয়েছে, সেই সব টাকাই জমা হয়ে থেকেছে অপার ফ্ল্যাটে। আর সত্যি এটা অপার বিস্ময়। কুন্তল জানিয়েছেন ওই ভিডিওতে, প্রত্যেক জেলার চেয়ারম্যান পোস্টিং এর জন্য পঞ্চাশ হাজার টাকা করে প্রার্থীদের থেকে নিয়েছেন। উত্তর দিনাজপুরের উদাহরণ দিয়ে কুন্তল বলেন, ধরুন উত্তর দিনাজপুর, সেখানকার চেয়ারম্যান হচ্ছে গোলাম রব্বানির ভাগ্নে, প্রত্যেক প্রার্থীর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা করে নিয়েছেন, আটত্রিশ জন প্রার্থী ধরুন, তার মানে উনিশ লক্ষ টাকা শুধু পোস্টিং এর জন্য তোলা হয়েছে। ভাবা যায়? বুঝতে পারছেন? যারা এতদিন পার্থ চট্টোপাধ্যায়কে গার্ড করতেন, বলতেন সব তৃণমূলের টাকাই পার্থদার বাড়িতে রাখা আছে, তারা বুঝুন এই টাকা আসলে কারো নয়। এখন ed র হেফাজতে সেই টাকা, কিন্তু সেই টাকা আসলে কিছু লোভী মানুষ যারা টাকা দিয়ে যোগ্যদের বঞ্চিত করে শিক্ষকের চাকরি কিনতে চেয়েছিলেন তাদের টাকা। আর এই টাকা একদল লোভী মানুষের, পার্থ চট্টোপাধ্যায়ের মতো লোভী মানুষের, যারা যোগ্যদের বঞ্চিত করে অযোগ্যদের সুবিধা দেওয়ার জন্য মানুষের তিল তিল করে জমানো টাকা নিয়ে তা ভোগের জন্য জমিয়ে রেখেছিলেন। কেমন লাগলো এই বিশ্লেষণ? ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের।